আসসালামু আলাইকুম বন্ধুরা, শখের পাখির ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমি বাজিয়ার পাখির হাঁড়িগুলো পরিষ্কার করব এবং বাজিয়ার পাখির হাঁড়ি থেকে কয়টি বাচ্চা পেলাম সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো আমি প্রথমে চলে গেলাম বাজিয়ার পাখির খাঁচার কাছে, গিয়ে আমি হাঁড়িটি বের করার চেষ্টা করছি। তো হাঁড়িটি বের করার সময় আপনারা মাথায় রাখবেন, খুব ভালোভাবে খাঁচার মুখের কাছে হাত দিয়ে থাকবেন, তা না হলে কিন্তু বাজিয়ার পাখি উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুব সাবধানে হাঁড়িটি বের করতে হবে। তো আমি হাঁড়িটি বের করছি। তো অবশেষে আমি হাঁড়িটি বের করতে পেরেছি। তো হাঁড়িটি এই যে দেখুন, হাঁড়িটি বের করতে পেরেছি। যেহেতু খাঁচা একটু ছোটো, খাঁচার মুখটা এবং হাঁড়িটি অনেক বড় হয়ে গেছে, তো তার জন্য আমি হাঁড়িটি বের করতে পারছিলাম না। তো এবার আমি বাজিয়ার পাখির হাঁড়ি থেকে বাচ্চাগুলো বের করবো। তো দেখা যাক কয়টি বাচ্চা আছে এখানে। একটা, দুইটি, তিনটি বাচ্চা আছে এখানে। মাশাআল্লাহ, তিনটি বাচ্চা খুব সুন্দর বাচ্চা। তো তিনটি বাচ্চা কিন্তু তিন কালারের বাচ্চা হয়েছে। একটা হয়েছে তার বাবার মতন, একটা হয়েছে তার মায়ের মতন, আর ছোট বাজিয়ার পাখির বাচ্চাটা হয়েছে পুরোটাই হলুদ, মানে এটা কারো মতনই হয়নি। বাবা মা কিন্তু একটুকু হলুদ নাই এবং বাচ্চা হয়েছে হলুদ। তো আমি হাঁড়িটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব, কারণ বাজিয়ার পাখির কিন্তু হাঁড়ির ভিতরে যেই ময়লাগুলো হয় তার কারণে কিন্তু বাজিয়ার পাখির ওখানে পোকা হতে পারে, তার কারণে বাজিয়ার পাখির বাচ্চার ক্ষতি হতে পারে। তার জন্য আমি হাঁড়িটি সুন্দরভাবে পরিষ্কার করার চেষ্টা করছি। তো বাজিয়ার পাখির হাঁড়ি পরিষ্কার করে দিয়ে আমি আবারও বাজিয়ার পাখিকে তুলে দেব। তো বাজিয়ার পাখির হাঁড়ি পরিষ্কার করা হয়ে গেছে যেহেতু, তো এবার আপনাদের আমার বাজিয়ার পাখির বাচ্চাগুলো দেখাবো। তো এই যে দেখুন, তিনটা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা হয়েছে। এইটা কিন্তু সম্পূর্ণটাই হলুদ বাচ্চা হয়েছে এবং লাল চোখের বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, এরকম বাচ্চা আমি ভেবেছিলাম আমার বাড়িতে হবে। তো মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে বাচ্চাটা। আমার কিন্তু বাচ্চাটা হাতে নিলেই কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা হয়েছে। তো এর পরের বাচ্চাটা এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা তার মায়ের মতন হয়েছে। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর কালার। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে বাচ্চাগুলো, হেলদি আছে। আর আরেকটা আছে তার বাপের মতন। তো ভিডিওটি বেশি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।